নমস্কার, আমি astrosreedeep। 2025 সালে June মাস কেমন যাবে মকর রাশির জাতক জাতিকাদের আজকের আলোচনার বিষয় সেটাই। চারটে বড় গ্রহ রাশি পরিবর্তন করেছে। শনি তার রাশি পরিবর্তন করেছে 29শে মার্চ, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হয়েছে 15ই মে, রাহু এবং কেতু রাশি পরিবর্তন করেছে 18ই মে। সুতরাং এই যে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন হয়েছে, তার ফলে মকর রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে তার উপর ভিত্তি করে। মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং June মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। তিনটে গ্রহ কিন্তু এই June মাসে রাশি পরিবর্তন করবে। বুধ তার রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে 6 তারিখ পরিবর্তিত হবে, অর্থাৎ 6 তারিখে রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল 7 তারিখ 7ই June তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশির থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে। রবি তার রাশি পরিবর্তন করে 15ই June পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান June মাস, তার পরিপ্রেক্ষিতে মকর রাশির স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, তাদের রিলেশন বিভিন্ন ক্ষেত্র কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। রাশি অধিপতি শনি তৃতীয় রাশিতে অবস্থিত থাকায় তৃতীয় ভাব যেহেতু শনির জন্য শুভ, তাই শারীরিক সুস্থতারই কিন্তু একটা নির্দেশ করছে। কোনো রকম শারীরিক সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু এই সময় দূর হবে। সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতারই একটা নির্দেশ করছে আগামী June মাস। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয় এই সময়টা যথেষ্ট শুভ, কারণ পঞ্চম ভাবের অধিপতি শুক্র চতুর্থ রাশিতে অবস্থিত থাকায় এবং তার সাথে সাথে পঞ্চম রাশিতে বুধ এবং রবির অবস্থানের পরিপ্রেক্ষিতে পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। কারণ পঞ্চম ভাবের অধিপতি শুক্র চতুর্থ রাশিতে অর্থাৎ কোন পতি কেন্দ্রে অবস্থিত থাকায় এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্ব নির্দেশ করছে। যে কোনো কম্পিটিটিভ এক্সাম যদি এই সময় থেকে থাকে তাতে সফলতা অর্জন হবে যেমন, তেমনই পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় পরিশ্রম করার মানসিকতা যেমন বৃদ্ধি পাবে, তেমনই পড়াশোনায় একাগ্রতা এই সময় দেখা দেবে। সুতরাং যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা চাকরিজীবী, কর্মভাবের অধিপতি শুক্র চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় বিশেষ শুভ প্রভাব নিয়ে আসবে। কর্মক্ষেত্রে এই সময় ভালো ইনক্রিমেন্টের যেমন সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা থাকছে, নাম যশ প্রভাব বৃদ্ধি পাবে। নিজের কর্মক্ষেত্রে মানে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে পরিকল্পনার একটা পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে পরিশ্রম করার মানসিকতা বৃদ্ধি পাবে, এই সময়ে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজের মধ্যে একটা পজিটিভিটি লক্ষ্য করা যাবে। তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবে এবং কর্মক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা তৈরি হতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের কোনো রকম পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। বিশেষত যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মসংস্থানের সাথে যুক্ত হয়ে নিজের কর্মজীবনকে আরও উন্নত করার চেষ্টার মধ্যে দীর্ঘদিন ধরে ছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ ভালো কর্মের মাধ্যম দিয়ে এই সময় কিন্তু নিজের কর্মজীবনকে আরও উন্নত করার জন্য বিশেষ শুভ সময় আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ ভালো কর্ম লাভের মাধ্যম দিয়ে এই সময় নিজের বেকারত্ব দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সমস্ত নেগেটিভিটি, কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সমস্ত নেগেটিভিটি কিন্তু এই সময় দূর হবে। যারা চাকরির ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো রকম নেগেটিভিটি যদি থেকে থাকে সেই নেগেটিভিটি কিন্তু এই June মাসে তাদের দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভ, ব্যবসার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সপ্তম ভাবে মঙ্গল 7 তারিখ পর্যন্ত অবস্থিত থাকায় দাম্পত্য বিষয়কে কেন্দ্র করে এই সময় অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু প্রায় সময় দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। 7 তারিখের পর যেহেতু মঙ্গল তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হলেও পুরো June মাস মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনকে কেন্দ্র করে নিজের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হবে। কারণ সপ্তম ভাবে যখন মঙ্গল অবস্থিত থাকবে, রাশিতে দৃষ্টি এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে নিজের আচার আচরণ, ব্যবহার এবং কথাবার্তার মধ্যে একটা অসংলগ্নতা দেখা দেবে। তার ফলে পরিবারের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে, মতভেদ, মনোমালিন্য, তর্ক বিতর্ক তৈরি হবে, পারিবারিক শান্তির ক্ষেত্রে বিঘ্ন যেমন দেখা দেবে, তেমনই মঙ্গল যখন অষ্টম রাশিতে অবস্থিত হবে 7 তারিখ, এই 7 তারিখ থেকে বাকি সময়টাও কিন্তু মঙ্গলের দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়বে, যেটা আমাদের কথাবার্তাকে কন্ট্রোল করে, এবং অষ্টম দৃষ্টি শনির ওপর পড়বে, অর্থাৎ রাশিপতির উপরে পড়ার ফলে নিজস্ব চিন্তা ভাবনা, আচার আচরণ, ব্যবহারের মধ্যেও কিন্তু একটা প্রভাব পড়বে। সুতরাং পুরো জুন মাসটা মকর রাশির জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। নিজেকে অনেক সংযত, অনেক আন্ডারস্ট্যান্ডিং, অনেক কনসিডার করে চলতে হবে পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য, নতুবা কিন্তু পুরো সময়টা অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র, অর্থাৎ কোন পতি কেন্দ্রে অবস্থিত থাকায় রিলেশন যথেষ্ট শুভ, এবং তার সাথে সাথে পঞ্চম ভাবে রবি এবং বুধের অবস্থান, রিলেশন যথেষ্ট শুভ হলেও পার্টনারের কারণে মাঝে মধ্যে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার সম্ভাবনা থাকলেও সার্বিকভাবে রিলেশন যথেষ্ট শুভ এবং মজবুতি থাকবে। ভাগ্যভাবের অধিপতি বুধ মাসের প্রথম সপ্তাহে পঞ্চমে এবং বাকি সময়টা অর্থাৎ 6 তারিখ থেকে বাকি সময়টা ষষ্ঠে অবস্থিত হয়ে দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ায় এই সময় ভ্রমণের একটা পরিকল্পনা যেমন আসবে, ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। তেমনি কর্ম সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে, পড়াশোনা সংক্রান্ত বিষয়ে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে দূরে যাওয়ার কোনো রকম পরিকল্পনা যদি থেকে থাকে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় আসতে চলেছে এবং তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যয়ও হবে। সুতরাং ব্যয়ের একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে জুন মাসে, সেদিকে বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হচ্ছে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। যে কোনো কাজে সফলতার ক্ষেত্রে যথেষ্ট দেরি হবে, বাধা হবে ঠিক কথা, কিন্তু আলটিমেট সেই কাজ কিন্তু সম্পন্ন হবে। সুতরাং যে কোনো বিষয়ে বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হচ্ছে, বিশেষত অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে একটা পরিকল্পনার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং 2025 সাল মকর রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়েই বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।